বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কখনো কি নিজেকে জিজ্ঞেস করেছো, আমি আসলে কে? আমি আসলে কতটা শক্তিশালী? আমি কেন নিজের স্বপ্নগুলোকে বারবার দূর থেকে দেখি, কাছে গিয়ে ছুঁতে পারি না? কখনো ভেবেছো তোমার জীবনে বারবার একই ভুল কেন আসে, একই সংগ্রাম কেন ফিরে আসে বারবার, একই হতাশা কেন তোমার আজও গলার কাছে চেপে ধরে? কারণ তুমি এখনো নিজ শক্তিকে জাগাওনি, তুমি এখনো সেই আগুনটাকে ধরাওনি যেটা তোমার ভেতরে জন্মের পর থেকেই ছিল। আজ আমি তোমাকে একটা কথা বলি, মানুষ তার জীবনে তখনই বদলে যায় যখন ভেতরে আগুন বাইরের ভয়ের চেয়ে শক্তিশালী হয়ে যায়। আজ এই মুহূর্ত, এই ভিডিও, এই কথা, এগুলো তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে যদি তুমি সত্যি পরিবর্তন চাও। তুমি ভাঙো, কিন্তু হারো না। একজন লোক ছিল, নাম তার রাকিব। তার স্বপ্ন ছিল বড় ব্যবসা করা। কাজ করলো, চেষ্টা করলো, লোকসান হলো, সবাই হাসলো, পরিবার বলল তুই পারবি না, চাকরি কর। রাকিব তখন ভেঙে পড়লো। রাতের পর রাত তার ঘুম আসতো না। সে ভাবতে, সত্যিই কি আমি এটাই অসফল হব? কিন্তু একদিন সে রাস্তায় এক ভিক্ষুক বউকে দেখল, যিনি বললেন, বাবা, ব্যর্থতা মানুষকে ভেঙে না, হাল ছাড়ো মানুষকে শেষ করে দেয়। রাকিব সারা রাত ঘুমায়নি। সেদিন সে একটা সিদ্ধান্ত নিল, আমি ব্যর্থ হব, আবার চেষ্টা করব, আবার শিখব, কিন্তু কখনো থামবো না। আজ সেই রাকিব ব্যবসা কোটি টাকার। কিন্তু সেটাই মূল কথা নয়, মূল কথা হলো সিদ্ধান্ত। একটা সিদ্ধান্ত পুরো জীবন বদলে দেয়। আজ তুমি কি সিদ্ধান্ত নেবে? তুমি যেটা ভাবো তুমি সেটাই হও। তুমি কি জানো, মানুষ তার জীবনে পঁচানব্বই পার্সেন্ট সময় যেটা ভাবতে থাকে, জীবন ঠিক সেটাই তাকে এনে দেয়। যদি তুমি মনে মনে ভাবো আমি পারবো না, তাহলে তুমি সত্যিই পারবে না। যদি তুমি ভাবো আমার সময় ভালো না, তাহলে সময় কখনো ভালো হবে না। কিন্তু তুমি যদি ভাবতে শুরু করো, আমি নতুন শুরু করতে পারি, আমি বদলাতে পারি, আমি নিজের জীবনে হিরো হতে পারি, তাহলে সত্যি সত্যি তুমি বদলে যাবে। কারণ মন হলো চুম্বক, যা ভাবো তাই টেনে আনে। তোমার আজকের ব্যর্থতাই তোমার কালকের শক্তি। তুমি আজ কষ্ট পাচ্ছ, আজ তুমি লড়ছ, আজ তুমি কাল একা হাঁটছ। এই কষ্টগুলো তোমাকে ভাঙে না, গড়তে এসেছে, তোমাকে তৈরি করতে এসেছে। বহু মানুষ জীবন দেখে শেখে। যারা সফল হয়েছে তারা সবাই কষ্টের মধ্যেই নিজেদের বানিয়েছে। যত তুমি কষ্ট করবে, যত তুমি পেন নিবে, ততই তোমার আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকবে, তোমার কম্পাউন্ডিং আস্তে আস্তে জমা হতে থাকবে। শরীর চর্চা করা মানুষ শক্তিশালী হয়। জীবনের কষ্ট একইভাবে তোমাকে শক্তিশালী করছে।
আজ তুমি কঠিন জীবনের মধ্যে থাকো, ধন্যবাদ দাও তোমার জীবনের, কারণ জীবন তোমাকে বড় কিছু বানায় জন্য প্রস্তুত করছে। তোমার গন্তব্য তোমার ভেতরেই। কখনো খেয়াল করেছ, মানুষ সবসময় বলে সুযোগ নেই, সময় নেই, টাকা নেই, পরিবার সাপোর্ট নেই, ভাগ্য খারাপ। কিন্তু যারা সফল হয় তারা কখনো এই অজুহাতগুলো বলে না। তারা শুধু বলে, আমার আছে ইচ্ছা শক্তি, আমার আছে মন, আমার আছে স্বপ্ন, আমি শুরু করব। শুরু করো, গন্তব্য তোমার ভেতরেই আছে। আজ তুমি একটা কাজ করো, নিজের সাথে একটা প্রতিজ্ঞা করো, আমি এখন থেকে হাল ছাড়বো না, আমি এখন থেকে ভয়কে ভয় পাবো না, আমি এখন থেকে প্রতিদিন নিজের একটা ভালো ভার্সন হব। এই সিদ্ধান্ত, এই মুহূর্ত, এই জাগরণ তোমার জীবনের নতুন সূচনা। তুমি পারবে, তুমি জিতবে, তুমি উঠবে। এটাই তোমার সময়। যে মুহূর্তে তুমি বদলাতে চাও সেদিনই তোমার জন্মদিন। তোমার জীবনের একটা সত্য কথা আজ বলি, মানুষের আসল জন্মদিন হচ্ছে যেদিন সে পৃথিবীতে আসে না, যেদিন সে বদলানোর সিদ্ধান্ত নেয়। তুমি আজও যদি আগের মতো থাকো, আগের ভয়, আগের সন্দেহ, আগের দুঃখ, তাহলে তুমি কখনো তোমার সত্যিকারের জীবন শুরুই করনি। কিন্তু যদি তোমার ভিতরে আজ একটা আগুন জ্বলতে থাকে, আমার জীবন বদলাতে হবে, আমার নতুন করে শুরু করতে হবে, তাহলে অভিনন্দন, আজ তোমার আসল জন্মদিন। মানুষ বদলায় যখন সে নিজের ভয়কে চ্যালেঞ্জ করে। তুমি কি জানো, মানুষের সব ব্যর্থতার পেছনে একটি জিনিস কাজ করে, ভয়। ব্যর্থতা হওয়ার ভয়, মানুষ কথার ভয়, নিজের ছোট হবার ভয়। কিন্তু সারা পৃথিবীর ইতিহাসে কেউ কখনো ভয় নিয়ে সফল হয়নি। সাফল্য আসে তখনই যখন তুমি নিজের ভয়কে চ্যালেঞ্জ করো। একটা গল্প শোনাও। এক যুবক ছিল খুব শান্ত, খুব ভীতু। সবাই তাকে ভয় দেখিয়ে রাখত। বন্ধুরা বলতো, তুই পারবি না, তুই ব্যর্থ হবি। একদিন সে পাহাড় থাকা এক সাধুর কাছে গেল, বলল, আমি পারছি না, আমি চেষ্টা করি কিন্তু ভেতরে ভয় পাই। সাধু তাকে একটা আয়না দিলেন এবং বললেন, এ আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি ভয় পাই না। ছেলেটা হাসলেন, এইটা বললেই কি ভয় চলে যাবে? সাধু বললেন, না, কিন্তু তুমি যখন নিজের মুখ দেখে নিজেকে চ্যালেঞ্জ করবে তখন তোমার ভেতরের আগুন জ্বলে উঠবে। ছেলেটা তিরিশ দিন প্রতিদিন বলল, আমি ভয় পাই না, আমি পারি, আমি শক্তিশালী। তিরিশ দিনের শেষে তার মাথার ভেতরে ভয় ভেঙে গেল। সে নতুন ব্যবসা শুরু করলো, ফেল করলো, আবার উঠলো, আবার শিখলো, আজ লাখপতি। কেন? কারণ সে ভয়কে জিতেছিল। পেছনে তাকাও, দেখবে তুমি আগে থেকেই যোদ্ধা। তুমি কি জানো তুমি জন্মগতভাবে একজন যোদ্ধা? তুমি আজ যা হয়েছ সেটা শুধু তোমার সাফল্য নয়, তোমার সংগ্রামের ফল। ভাবো একটু, যখন তুমি প্রথমে হাঁটতে শিখেছিলে, তুমি কতবার পড়ে গিয়েছিলে? বিশ বার, পঞ্চাশ বার, একশো বার। তুমি কি তখনই বলেছিলে, না আমি হাঁটতে পারবো না? না, তুমি আবার উঠেছিলে। তোমার ভেতরে সেই শিশুটি আজ কোথায়? সে কি হারিয়ে গেছে? না, সে কখন তোমার ভেতরে আছে। সে আজও বলতে চায়, চেষ্টা করো, আরও একবার চেষ্টা করো। যতবারই পড়ে যাও না কেন, তুমি চেষ্টা করতে থাকো। ধৈর্য না থাকলে সাফল্য সম্ভব নয়। লোকরা আজকের তাড়াহুড়ো করে সফল হতে চায়। সবাই আজই রেজাল্ট চায়, আজই টাকা পয়সা চায়, আজই লাইফ পাল্টে পাল্টাতে চায়। কিন্তু বাস্তবতা হলো, দুনিয়ার কোনো বড় অর্জন ধৈর্য ছাড়া আসে না। বাঁশ গাছের গল্পটা মনে আছে? বাঁশ গাছ গজানোর পর পাঁচ বছর মাটির নিচে থাকে, কোনো ফল নেই, কোনো চারা নেই, শুধু মাটির নিচে শিকড় তৈরি করে। পাঁচ বছর পর একদিন হঠাৎ করে মাত্র ছয় ফুট নব্বই ফুট উঁচু হয়ে যায়। তুমি কি জানো কেন? কারণ সে আগে নিজেকে প্রস্তুত করে। এটা তোমার জীবনীয় সত্য। তুমি যদি সময়টা শিকড় শক্ত করার জন্য দাও, সময় মতো তুমি সবচেয়ে উঁচু জায়গায় পৌঁছতে যাবে। নিজের উপর বিনিয়োগই তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি টাকা হারাতে পারো, বন্ধু হারাতে পারো, জীবনের সুযোগ হারাতে পারো, কিন্তু তুমি যদি নিজের উপর বিনিয়োগ করতে থাকো, পড়ো, শিখো, স্কিল বাড়াও, নিজেকে আপগ্রেড করো, তাহলে জীবন তোমার কখনোই ফেলে দেবে না। তুমি ভিডিও এডিটিং শিখছো বা কোনো একটা ভালো মানের স্কিল শিখছো, তুমি শিখতেই থাকো। ওটাতে যত সময় লাগুক না কেন, তুমি যদি ধৈর্য ধরে ওই কাজটা ভালোভাবে শেখার চেষ্টা করতেই থাকো। তুমি একসময় ওই কাজে অনেক বেশি সময় দেওয়ার ফলে তোমার ওই কাজে অনেক বেশি এক্সপার্টনেস তৈরি হবে। মানুষ ভাবে অন্যরা আমাকে সাহায্য করুক, কিন্তু সত্যি হলো, যতক্ষণ না তুমি নিজেকে সাহায্য করো ততক্ষণ কেউ তোমাকে পাশে দাঁড়াবে না। তোমার ভবিষ্যৎ তোমার হাতে লেখা। তোমার ভবিষ্যৎ তোমার হাতেই লেখা। তুমি আজ যেটা করছো তোমার আগামী পাঁচ বছর সেটার উপর নির্ভর করবে। আজ যদি তুমি অলস হও, পাঁচ বছর পরেও তুমি একই জায়গায় থাকবে। আজ যদি তুমি নিজের উন্নতি করো, পাঁচ বছর পর তোমার জীবন অন্যরকম হবে। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি বদলাবো, আমি বড় হব, আমি হার মানবো না, তাহলে তোমার ভবিষ্যৎ নিশ্চিত। তোমার লাইফ একটা বই, আর কলমটা তোমার হাতেই। আজ একটাই জিনিস মনে রাখো, তোমার অতীত তোমাকে বেঁধে রাখতে পারে না। তোমার ভুল, তোমার ব্যর্থতা, তোমার ভয় কিছুই তোমাকে শেষ করতে পারবে না যদি তুমি না চাও। আজ তুমি যদি সত্যি বদলাতে চাও, তাহলে সারা বিশ্ব তোমাকে সাহায্য করবে, কিন্তু কথা দাও, আজ থেকে আমি নতুন আমি। আজ থেকে আমি আমার স্বপ্নের জন্য লড়ব। আজ থেকে আমি থামবো না যতক্ষণ না জিতে যাই। এটাই তোমার মুহূর্ত। উঠো, জ্বলে উঠো, অদম্য হও। তোমার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা চিরদিনের জন্য সবকিছু বদলে দেয়। আজ এই মুহূর্তেই সেই মুহূর্ত। তুমি এতদিন অপেক্ষা করেছ, ভাবছো, হতাশ হয়েছ, আবার সময় এসেছে উঠে দাঁড়ানো। কারণ তোমার জীবনের গল্পটা এখনো শেষ হয়নি, এখনো তোমার ভেতরের হিরো জেগে উঠেনি, এখনো তোমার আসল যুদ্ধ শুরুই হয়নি। আজ আমরা শেষ বলতে চাই, তুমি পারবে তোমার ওই যোদ্ধাকে আরও সামনে নিয়ে এগিয়ে যেতে, আরও বেশি তোমার সাফল্য অর্জনের ক্ষেত্রে তুমি আরও এক ধাপ এগিয়ে যেতে। তুমি অর্ডিনারি নও, তুমি আনস্টপেবল। তুমি কি কখনো নিজেকে ছোট ভাবেছ? তোমার মতো কিছু হবে না ভেবেছ? তুমি ভুল। তুমি অপার সম্ভাবনার মানুষ। তুমি এমন একজন যাকে থামানো যায় না, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। ইতিহাসের বড় বড় মানুষরা কারা ছিল জানো? কারখানার নিচু চাকর, গরিব ঘরের ছেলে, বিচ্ছিন্ন, একা ব্যর্থ মানুষ। কিন্তু একদিন তারা সিদ্ধান্ত নিল, আমি আর পিছিয়ে থাকবো না, আমি নিজের গল্প নিজেই লিখব। আজ সে একই সিদ্ধান্ত তোমার নিতে হবে, কারণ তুমি অর্ডিনারি না, তুমি আনস্টপেবল। ত্যাগ ছাড়া শীর্ষে ওঠা যায় না। তুমি সফল হতে চাইলে একটা জিনিস বুঝতে হবে, লাইফ তোমাকে সব দেবে না, তোমার লাইফকে জোর করে নিতে হবে। আজ যারা সাফল্যের চূড়োয়, তার রাত কাটিয়েছে কাজ করে, ঘুম কমিয়েছে, আরাম ত্যাগ করেছে, বন্ধুদের সাথে সময় কমিয়েছে, নিজেকে বারবার নতুন করে সাজিয়েছে। তুমি যদি বড় হতে চাও, তাহলে তোমার কিছু ত্যাগ করতে হবে। সময় নষ্ট করা বন্ধ করতে হবে, সোশ্যাল মিডিয়া আসক্তি কমাতে হবে, প্রতিদিন এক দুই ঘন্টা স্কিল শিখো, নিজের জার্নিতে সিরিয়াস হও। ত্যাগ কঠিন, কিন্তু সফল অসাধারণ। নিজের জীবনের হিরো হও। মানুষ সারা জীবন অন্যকে হিরো বানায়, অমুক সফল, তমুক সফল, তমুক অপরাজয়ে ওর জীবন দুর্দান্ত। কিন্তু আজ একটা কথা মনে রাখো, তোমার জীবনে হিরো তুমি ছাড়া আর কেউ না। অন্যকে দেখে অনুপ্রাণিত হও, কিন্তু তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। কেউ এসে তোমার জন্য দিন বদলায় দেবে না। তুমি যদি উঠো না, তাহলে তোমার গল্প উঠবে কিভাবে? নিজেকে বলো, আমি আমার নিজের হিরো, আমি আমার পরিবারের হিরো, আমি আমার ভবিষ্যতের হিরো। আজ থেকেই নিজের জীবনের মূল চরিত্র হও, একে সাইড রোলে রেখো না। তোমার ব্যথা তোমার থামাতে নয়, জাগাতে এসেছে। তুমি যত কষ্ট পেয়েছো, যা যা হারিয়েছো, যে যে জায়গায় ব্যর্থ হয়েছো, সবাই তোমাকে আর শক্তিশালী বানাতে পারে। একটা কথা মনে রেখো, যে মানুষ কষ্ট সহ্য করতে পারে তার থেকে শক্তিশালী আর কেউ নেই। তোমার ভেতরে ব্যথাটাকে শক্তিতে পরিণত করো। কেউ তোমাকে অবহেলা করেছে, কেউ অপমান করেছে, কেউ তোমার চেষ্টা নিয়ে হাসি ঠাট্টা করেছে, জীবন তোমাকে অনেকবার ফেল দিয়েছে, এসব তোমার জ্বালায়নি। এই ব্যর্থতাই তোমাকে বড় করবে, এই ব্যর্থতাই তোমাকে শেখাবে, এই ব্যথাই তোমাকে আরো সবার চেয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। কখনো হাল ছাড়তে নেই। আজ থেকে তুমি ভাঙবে না, আজ থেকে তুমি বদলাবে। সারা জীবন মানুষ একটা ভুল করে, কষ্ট এলে ভেঙে পড়ে, কিন্তু তুমি তোমাকে আলাদা হতে হবে। আজ থেকে প্রতিজ্ঞা করো, জীবন যতই কঠিন হোক, আমি ভাঙবো না, আমি বদলাবো। মানুষ যখন তোমাকে ব্যর্থ ভাববে, তুমি তখন কাজ করে দেখাবে। মানুষ যখন বলবে তুই পারবি না, ঠিক তখনই তুমি প্রমাণ করবে আমি পারবো, আমি করব, আমি হব। সময় এখনোই, সুযোগ এখনোই। অনেকে ভাবে আগামীকাল থেকে শুরু করব, সময় হলে করব, একটু পরে করব। না, আগামীকাল বলে কিছু নেই। আগামীকাল এক ধরনের প্রতারণা। তোমার যা করার, তোমার যে স্বপ্ন পূরণ করার, তার শুরু এখনোই। তোমার ভবিষ্যৎ তৈরি শুরু হয় এই মুহূর্ত থেকে। এখন তোমার চোখ বন্ধ করো, নিজেকে দেখো পাঁচ বছর পরের তুমি কেমন হবে। তুমি চাইলে বদলা যেতে পারো, তুমি চাইলে উঠতে পারো, তুমি চাইলে নিজের পুরো জীবন নতুন করে লিখে ফেলতে পারো। কিন্তু তার জন্য তোমাকে একটা মাত্র সিদ্ধান্ত নিতে হবে, আমি আর পিছিয়ে থাকবো না। আজ তুমি একটা প্রতিজ্ঞা করো, আমি আমার ভয়কে ভয় পাবো না। আমি প্রতিদিন উন্নতি করব। আমি যে ব্যথা পেয়েছি সেটাকে শক্তিতে বদলাবো। আমি যতবার পড়ব ততবারই উঠব। আমি আমার পরিবারের গর্ব হব। আমি আমার স্বপ্ন পূরণ করব। কারণ তুমি জন্মেছ জেতার জন্য, তুমি জন্মেছ লড়াই করার জন্য, তুমি জন্মেছ অদম্য হওয়ার জন্য। এটাই তোমার সময়, এটাই তোমার মুহূর্ত। উঠে দাঁড়াও, তোমার গল্প এখনোই শুরু।